আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। পাউরুটি আর আলু দিয়ে খুবই মজার ইউনিক একটা নাস্তার রেসিপি শেয়ার করব ইফতারের টেবিলে, যেটা হবে অনেক বেশি আকর্ষণীয় এবং ছোট বড় সবার অনেক বেশি পছন্দের। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিসমিল্লাহ। প্রথমেই আলুর একটা পুর তৈরি করে নিব। এর জন্য এখানে আমি পাঁচটা বড় সাইজের আলু সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, ওয়ান থার্ড কাপ পরিমাণ ধনেপাতা কুচি, এক চামচের থেকে একটু বেশি চিলি ফ্লেক্স, পৌনে এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলে আলুর পুরটা রেডি হয়ে যাবে। তো আলুর পুরটা রেডি হয়ে গেছে। এবারে নাস্তাগুলো রেডি করার জন্য এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি। প্রথমে আমি কিছু নাস্তা রেডি করে রেখেছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলো কিভাবে রেডি করেছি। এভাবে দুই স্লাইস ব্রেড নিয়ে সাইডগুলো এভাবে কেটে ফেলে দিতে হবে। সাইডগুলো বাদ না দিলে নাস্তাগুলো তৈরি করতে যেমন সুবিধা হবে না, তেমনি খেতেও ভালো লাগবে না। এই সাইডগুলো ফেলে না দিয়ে পরবর্তীতে এগুলো ব্রেড ক্রাম তৈরি করার কাজে ব্যবহার করতে পারবেন। এখন এক স্লাইস ব্রেডের উপরে আমি এভাবে করে আলুর পুরটা বিছিয়ে দিচ্ছি। ভালো করে চেপে চেপে এভাবে সমান করে দিতে হবে। আলুর পুরটা ভালো করে সেট করা হয়ে গেছে। এবার অন্য স্লাইস ব্রেড দিয়ে আমি এভাবে করে ঢেকে দিচ্ছি। এখন একটা ধারালো চাকুর সাহায্যে এই ব্রেডগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আলতো করে কাটতে হবে যাতে করে আলুর পুরটা বের না হয়ে যায়। পুর ভরা এই ব্রেডগুলোকে প্রথমে আমি ছয় টুকরো করে নিচ্ছি। ছয় টুকরো করে নেওয়ার পর তারপর এগুলোকে আমি আবারও কোনাকুনি কেটে নিব। তবে আপনারা যদি চান এই স্ন্যাক্সগুলোকে একটু বড় সাইজের করে রাখতে, তাহলে ঠিক এ পর্যায়ে রাখতে পারেন। এগুলোকে আমি এখন এভাবে কোনাকুনি করে কেটে নিচ্ছি। এভাবে করে সবগুলো কেটে নেয়ার পর এবার স্ন্যাক্সগুলোকে রেডি করার জন্য এরকম শাসলিকের কাঠি নিয়েছি। তারপর প্রত্যেকটা এভাবে করে শাসলিকের কাঠির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এটা দেখতে অনেকটা শাসলিকের মতোই হবে, এটাকে bread shashlik ও বলা যাবে। বাচ্চারা যেহেতু ইফতারে একটু ডিফারেন্ট কিছু খেতে পছন্দ করে, তাই তাদেরকে কিন্তু এই ইউনিক সহজ নাস্তাটা তৈরি করে দেয়া যেতেই পারে। আর দেখতেই তো পেলেন এটা তৈরি করা কিন্তু তেমন কোনো ঝামেলার ব্যাপার না। তো এভাবে করে সবগুলো আমি রেডি করে নিয়েছি। সবগুলো রেডি করার পর এখন এগুলোকে আমি কোট করার জন্য প্রথমে ময়দার একটা মিশ্রণ তৈরি করে নিব। এর জন্য একটা বাটিতে সামান্য একটু ময়দা নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার অল্প পরিমাণে পানি দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিব। ময়দাটা খুব ভালো করে স্মুথলি মিশিয়ে নেয়ার পর এবার এর মধ্যে আরও একটু পানি মিশিয়ে আমি এটাকে একটা পারফেক্ট ঘনত্বে নিয়ে আসব। এই মিশ্রণটা অনেক বেশি আঠালো হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কীরকম হবে।
ঠিক এরকম ঘনত্বের একটা মিশ্রণ আমি তৈরি করে নিয়েছি। এবারে যে ব্রেডগুলো আমি রেডি করে নিয়েছি বা bread shashlik গুলো তৈরি করে নিয়েছি, এর উপরে এভাবে ময়দার মিশ্রণটা লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে চারপাশ থেকে লাগিয়ে নিতে হবে। আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন ইউনিক রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো ময়দার মিশ্রণটা দিয়ে এটাকে আমি খুব ভালো করে কভার করে দিয়েছি। এবার এটাকে উপর থেকে ভালো করে কোট করার জন্য আমি কিছু ব্রেড ক্রাম্বস নিয়েছি। এবার হাত দিয়ে উপর থেকে এভাবে করে ব্রেড ক্রাম্বসগুলো ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে ব্রেড ক্রাম্বসের পরিবর্তে ভার্মিসেলির সেমাই গুঁড়ো করেও উপরটা কোট করতে পারেন, এতে করেও কিন্তু এই স্ন্যাক্সগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। সবগুলো স্ন্যাক্স তৈরি করে নেয়ার পর এখন এগুলোকে সেট হওয়ার জন্য চাইলে দশ মিনিট নর্মাল ফ্রিজে রাখতে পারেন। তো এভাবে করে সবগুলো তৈরি করে আমি দশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর ফ্রিজ থেকে বের করে এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। এই স্ন্যাক্সগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হবে না, মানে ডুবো তেলে ভাজতে হবে না, অল্প তেলেই ঘুরিয়ে ঘুরিয়ে এপিট উপিট করে উল্টিয়ে ভাজা যাবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে প্রত্যেকটা পাশ আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। আর প্রথম অবস্থায় একটু সাবধানে উল্টাতে হবে, যেহেতু প্রথম অবস্থায় এই স্ন্যাক্সগুলো অনেক নরম থাকে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলোকে এরকম লালচে বা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর এরই মধ্যেই কিন্তু এই স্ন্যাক্সগুলো উপরের অংশটা অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো একইভাবে ভেজে নেওয়ার পর এখন এগুলোকে আমি সার্ভ করে নিয়েছি। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।